আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বিকাশ অ্যাপ লগইন করবেন। অনেকেই আছে বিকাশ অ্যাকাউন্ট রয়েছে, বিকাশ অ্যাকাউন্ট ইউজ করেন, বাট আপনারা বাটন ফোনে ইউজ করেন অথবা কোড ডায়াল করে বিকাশের ব্যালেন্স চেক করা, সেন্ড মানি করা ইত্যাদি এসব কাজ করে থাকেন। তো আপনারা কিন্তু চাইলে খুব ইজিলি বিকাশ অ্যাপটা লগ ইন করে নিতে পারেন। বিকাশ অ্যাপ লগ ইন করলে আপনারা বিকাশের ব্যালেন্স খুব সহজে চেক করতে পারবেন, টাকা খুব সহজে পাঠাতে পারবেন। এছাড়াও বিকাশ অ্যাপ লগ ইন করে নিলে কিন্তু আপনারা অনেক এক্সট্রা সুবিধা পাবেন। তো বিকাশ অ্যাপ লগ ইন করার জন্য সর্বপ্রথমে আপনারা যেটা করবেন, আপনারা চলে যাবেন আপনাদের স্মার্টফোনের গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা সার্চ বারে চলে যাবেন। এখানে জাস্ট বিকাশ লিখে সার্চ করবেন। এখানে লিখে দিবেন BKASH লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে বিকাশ অ্যাপটি এসে যাবে। তো বিকাশ অ্যাপটি আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে রেখেছি। তো ইনস্টল করার পর এখান থেকে ওপেন অপশনে ক্লিক করবেন। তো বিকাশ অ্যাপটা ওপেন করে নেবেন। এখান থেকে নোটিফিকেশন পারমিশন অ্যালাউ করে দিবেন, কল পারমিশন চাইবে অ্যালাউ করে দিবেন, কন্ট্যাক্টস পারমিশন অ্যালাউ করে দিবেন, লোকেশন পারমিশন চাইবে অ্যালাউ করে দিবেন। তো দেন এখান থেকে বন্ধ করুন অপশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচ থেকে লগ ইন স্ল্যাশ রেজিস্ট্রেশন এই অপশনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার যে বিকাশ মোবাইল নাম্বারটি রয়েছে সেটা এখানে উঠিয়ে দিবেন। তো তারপর নিচ থেকে পরবর্তী অপশনে ক্লিক করবেন। এখন এখানে আপনার বিকাশ মোবাইল নাম্বার একটি ওটিপি কোড আসবে, তো একটি SMS আসবে। আমরা জাস্ট একটু ওয়েট করব। তো দেখতে পাচ্ছেন এখানে SMS এসে গেছে। তো এখান থেকে আমরা জাস্ট আবারও অ্যালাউ অপশনে ক্লিক করব। তো অ্যালাউ অপশনে ক্লিক করার পর পরবর্তী স্টেপে এখানে আমরা আমাদের বিকাশ অ্যাকাউন্টের যে পিনকোড নাম্বারটি রয়েছে পিন নাম্বারটি দিয়ে দিব। তারপর নিচ থেকে আমরা আবারও পরবর্তী অপশনে ক্লিক করব। এখন এখান থেকে নিচ থেকে আমরা আবারও পরবর্তী অপশনে ক্লিক করব। এখান থেকে নিচ থেকে শুরু করুন অপশনে ক্লিক করব। তো আমরা আমাদের মেইন বিকাশ অ্যাপে কিন্তু চলে এসেছি। তো এখন এই অ্যাপ থেকে যদি আমরা ব্যালেন্স চেক করতে চাই, সেক্ষেত্রে উপরের দিকে ব্যালেন্স চেক করুন, এখানে ক্লিক করলে কিন্তু আমরা আমাদের বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্সটা দেখতে পাবো। এছাড়াও এখান থেকে আমরা খুব সহজেই কিন্তু বিকাশের মাধ্যমে সেন্ড মানি, মোবাইল রিচার্জ বা ক্যাশ আউট, পেমেন্ট করার সমস্ত কাজ কিন্তু এখান থেকে আমরা খুব ইজিলি বিকাশ অ্যাপের মাধ্যমে করতে পারবো। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।